কিছুদিন ধরে এই জ্বর, ঠান্ডা, কাশি আর এই গলা বসে যাওয়া।
সঞ্জীবকে দেখা যাচ্ছে না।
এইভাবে আগে কখনোই আমার গলা বসেনি। এইবার যেভাবে আমার ঠান্ডাটা লেগেছিল, কোথাও বেরোনোর মতো অবস্থায় ছিলাম না আমি। কিন্তু আজকে তো যেতেই হতো, কারণ আজকে শ্রেয়ার বার্থডে ছিল। আর রাত হতে হতে আমার গলা দিয়ে একটুও শব্দ বেরাচ্ছিল না। তো শুরু থেকেই শুরু করি, একদম রিস্ক নিয়ে নিয়ে আমি ওষুধের ট্যাবলেট নিয়ে নিয়েছিলাম আর ওষুধ খেয়েও বেরিয়েছিলাম।
এখন আমরা ঘুরতে যাচ্ছি। এই যে আমাদের অনুশ্রী দিদি, আমাদের বার্থডে গার্ল আছে, দেখে নিন।
আমরা গেছিলাম ইকো পার্কে। এন্ট্রির সময় আমি শর্ট ক্লিপগুলো নিতে পারিনি, কারণ আমার শরীরটা খুবই খারাপ ছিল। আমরা প্ল্যান করেছিলাম এখানে ছোট করে পিকনিক করার আর বার্থডেও সেলিব্রেট করার। কিছুক্ষণ ফটো সেশন চললো, তারপর ফাইনালি কেক কাটিং এর পর্ব আসলো। Happy birthday to you.
Happy birthday happy birthday to you, happy birthday dear Mutki.
ええええ。
তুই খালি ঘুরে যা।
যা যা না, ওঠ ওঠ ওঠ।
আমাদের মারছিস কেন? অন্য লুচি কিন্তু শেষ হয়ে গেছে।
খাওয়া দাওয়ার পরে এদের আসল রূপ বেরিয়ে গেছে। এর এখানে পাগলামো করা শুরু করে দিয়েছে, আর এখানে তুষারকে কেউ ধরতেই পারছে না। অনেকক্ষণ সবাইকে দৌড়াদৌড়ি করানোর পরে ফাইনালি তুষার ধরা পড়েছে। আব ইসকো কন হি বাঁচায়েগা।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
बेलीची नागिन निघाली, मुन्ना डोळाया लागला, बेलींची नागिन।
এত বদমাইশি করার পরে বোট রাইডিং করার ভূত চেপেছে, কিন্তু আমার আগে থেকেই ঠান্ডা লেগেছে আর অনেকটা ঠান্ডা থাকার কারণে কেউ আর করলো না। তারপর আমরা চলে গেলাম ডিনার করতে। আর হ্যাঁ, তোমাদেরকে লাইক সাবস্ক্রাইব না করতে বললে তোমরা তো ভুলেই যাচ্ছ, তাড়াতাড়ি করে লাইক সাবস্ক্রাইব করে দাও। কি করছো? ভিডিও ভালো লাগলে একটা লাইক তো করতেই পারো, আর ডিসলাইক তো বাটন রয়েছে, যদি ভালো না লাগে ডিসলাইক করে দেবে।
Happy birthday to you.